তেইশ লক্ষ পঁচাত্তর হাজার টাকা এক দাম এই বিল্ডিংটি বিক্রি হবে দেখেন চট্টগ্রাম অক্সিজেন একদম প্রাইম লোকেশনের মধ্যে ছোট ফ্যামিলির জন্য আকর্ষণীয় একটি অফার জমির পরিমাণ তিন করা এক ঘন্টা থেকে একটু কম এই জমির পরিমাণ ভিডিওটি দেখেন ভিডিওটি দেখেন বারো হাজার টাকা বর্তমানে বাড়া পাই দুই তালার ফাউন্ডেশন সিডিআর প্লান নাই সিডিআর প্লান নাই যারা কিনতে চান খুবই দ্রুত যোগাযোগ করুন আমাদের অক্সিজেন অফিসে এক দাম তেইশ লক্ষ সত্তর হাজার টাকা এক যারা কিনতে চান যোগাযোগ করুন আমাদের অক্সিজেন অফিসে রাস্তা দেখেন একদম ফিট একদম পাকা সাথে লাগানো দোকানও করতে পারবেন চাইলে বর্তমানে বারো হাজার টাকা ঘর ভাড়া পায় তিন করা জমি দুই তালা ফাউন্ডেশন এক কমপ্লিট সিডিআর প্লান নাই সিডিআর প্লান নাই যারা কিনবেন অনেক লাভবান হবেন যোগাযোগ করুন অনেক লাভবান হবেন যোগাযোগ করুন সামনে দোকান চাইলে করতে পারবেন আপনি ছোট ফ্যামিলির জন্য আকর্ষণীয় একটি অফার আর্জেন্ট টাকার দরকার তাই এই অফারটি বিক্রি হবে দামে দাদা ভালো লাগবে যোগাযোগ করেন ভিডিওটি শেয়ার করেন